নমস্কার সকলকে, Aamader Parban YouTube চ্যানেলে পুনরায় সকলকে স্বাগত জানাই। আপনাদের সামনে আমি আজ অট্টহাস সতীপীঠের দ্বিতীয় পর্ব শুধু নয়, অট্টহাস সতীপীঠের এমন ইতিহাস পরিবেশন করব যা হয়তোই বা কেউ জানে বা কেউ খুঁজে পেয়েছে আজ অব্দি। তো অট্টহাসের পূর্বে নাম ছিল অট্টালজ। এই অট্টালজই ভবিষ্যতে অট্টহাস হয়ে যায় এবং দেবী ফুল্লরা এখানে বিরাজিতা সতীপীঠের অধীশ্বরী হিসেবে, এবং এই দেবী দুর্গা জ্ঞানে পূজিতা এবং দুর্গারূপেই সকলকে দর্শন দিয়েছেন তা আমি আগেই বলেছি। তো এই যে তিনি দুর্গা, সেই সংক্রান্ত ইতিহাসও আমি আপনাদের সামনে তুলে ধরব। তবে এই যে দেবী, এনার মূল নাম হচ্ছে কেলেশ্বরী বা অম্বিকা। অম্বিকা কথার অর্থ হলো, অম্বিকা বা অম্বা কথার অর্থ হলো যিনি সকল জীবের মাতা। কেলেশ্বরী নাম কিভাবে হলো তা আমি পরে বলবো আপনাদের এই ভিডিওতে। আগে আমরা মূল বিষয়ে প্রবেশ করি। সতীপীঠের ইতিহাস, মূল ইতিহাসে প্রবেশ করার আগে এই কেলেশ্বরী দেবীর কিভাবে আবির্ভাব হলো, তিনি কিভাবে এই স্থানে প্রতিষ্ঠিতা হলেন তা আমি আপনাদের বলে রাখি। একদা যখন পঞ্চ পাণ্ডব বনবাসে ছিলেন, তখন ধৃতরাষ্ট্র তাদের উদ্দেশ্যে নানান রকমের চক্রান্ত করাচ্ছিলেন তার ছেলেদের দিয়ে। যুধিষ্ঠির একটি তীর্থভূমিতে অবস্থান করছিলেন, তখন তার সাথে অবস্থান করছিল তারই সহোদর বৃকোদর ভীমসেন, পবনপুত্র ভীমসেন। ভীমের কথা আমরা সকলেই জানি কম বেশি, আমরা মহাভারতেও ভীমের উল্লেখ পাই। পবনপুত্র ভীম, কুন্তিপুত্র ভীম, হিড়িম্বার পতি ভীম, ঘটোৎকচের পিতা ভীম, বা সকল কৌরবদের যিনি ধ্বংস করেছেন সেই ভীম। তো সবার আগে আমরা যে প্রসঙ্গে আসব সেটি হচ্ছে কেলেশ্বরী দেবীর আবির্ভাব কিভাবে হলো। যুধিষ্ঠির তীর্থস্থানে অবস্থান করার সময় ভগবতী অম্বিকা স্তুতি করছিলেন। তিনি একানংশা, অম্বিকা আদি বিভিন্ন নামের মাধ্যমে পদ্মফুল সহযোগে দেবীর নামার্চন করছিলেন। হঠাৎ ভীমসেন সেখানে প্রবিষ্ট হন। ভীমসেন তখন যুধিষ্ঠিরকে বলতে লাগেন যে জড় প্রকৃতির উপাসনা করে কিছুই হবে না, জড় প্রকৃতি সদাই পুরুষের অধীনে থাকেন এবং কৃষ্ণ এবং শিবের কৃপাতে তাদের যা যা লাভ হয়েছে, জরাসন্ধ বধ, দ্রৌপদী লাভ, সকলই কৃষ্ণ এবং শিবের কৃপায়। তখন যুধিষ্ঠির বলতে লাগলেন যে হে সহোদর, তুমি কদাচিৎ ভগবতী অম্বিকার করুণা এবং শক্তি সম্বন্ধে অবগত নও। এখানে আমি বলে রাখি, ভীম কিন্তু পূর্ব থেকেই সব অবগত ছিলেন এবং তিনি রসিকতা করার জন্য, দেবীর শক্তি পরীক্ষা করার জন্য এ কথাগুলি বলেছিলেন। যাই হোক, তখন ভীমের উদ্দেশ্যে যুধিষ্ঠির বললেন যে তিনি সদা স্বাধীন বল্লভা। স্বাধীন অর্থাৎ শিব, যিনি স্বাধীন, যার কোনো বন্ধন নেই, সেই স্বাধীনের প্রিয়া অর্থাৎ বল্লভা যিনি, তিনি সদা স্বাধীন বল্লভা এবং তিনি সদাশিব পতিব্রতা, কারণ তিনি সর্বক্ষেত্রে সর্ব দায়িত্ব পালন করেছেন, সর্বভূমিকা পালন করেছেন। রণাঙ্গনে যেমন তিনি রণমত্তা রণপ্রিয়া পৌরুষের বশে, তেমনি তিনি স্বামীর গৃহে সদা পতিব্রতা। এবং তিনি যেহেতু ব্রহ্মস্বরূপা, তাই তিনি একাধারে শিব শক্তৈক রূপিণী। তিনি একই শরীরে পুরুষ এবং প্রকৃতি, এবং ব্রহ্মার কাছে তিনি সাবিত্রী, শিবের কাছে তিনি গৌরী, ধরাধামে তিনি মর্তলক্ষ্মী, গৃহে গৃহে তিনি গৃহলক্ষ্মী, বিন্ধ্যাচল পর্বতে তিনি বিন্ধ্যবাসিনী, নন্দগৃহে তিনি একানংশা, বৈকুণ্ঠে তিনি রমালক্ষ্মী এবং স্বর্গলোকে তিনি স্বর্গলক্ষ্মী, ইন্দ্র সমীপে তিনি শচী, পাণ্ডব সমীপে তিনি দ্রৌপদী, রাম সমীপে তিনি সীতা। এইসব শুনে ভীম উপহাস করতে লাগলেন। ফলে দেবী কুপিতা হয়ে ভীমের চলন শক্তি এবং দৃষ্টিশক্তি কেড়ে নিলেন। এতে ভীম ভূপতিত হলেন, কিছু দেখতে পেলেন না। তখন ভীম বুঝতে পারলেন যে দেবী আদতে তার সাথে এই লীলা করছেন, কারণ তিনি দেবীর অপমান করেছেন। তখন তিনি দেবী স্তুতি করে দেবীকে বলতে লাগলেন, হে দেবী, আমি কেবলমাত্র আপনার শক্তি পরীক্ষার জন্য এই রসিকতা করেছি। তখন দেবী তার সামনে প্রকট হলেন। ভীম নানা স্তব স্তুতির মাধ্যমে দেবীকে প্রসন্ন করলেন এবং দেবী ভীমকে নিজের অনুজ রূপে স্বীকার করলেন এবং বললেন যে সেই কাল থেকে ধরাধামে দেবী ভীমের ভগিনী রূপে পরিচিতা হবেন। এবং ভীমের উদ্দেশ্যে তিনি নানান ভবিষ্যৎবাণী করলেন এবং ভীমের এবং সমগ্র পাণ্ডবকুলের তিনি অনেক সহায়তা করেছেন। সর্বপ্রথম দেবী আশীর্বাদ দেন ভীমকে যে যখন তিনি ধৃতরাষ্ট্র পুত্র কৌরবদের নিধন করবেন, তখন তার বাহুবল রূপে দেবী তার দুই বাহুতে বাহু যুগলে অবস্থান করবেন। তাই হয়, ভীম সকল কৌরবদের বধ করেন এবং কৌরবদের বধ করার সময় ভীমের বাহু যুগলে তার বাহুবল রূপে অবস্থান করছিলেন স্বয়ং দেবী অম্বিকা। এরপর কৌরবদের পরাজিত করার পরে ভগবতী অম্বিকার করুণায় এবং আশীর্বাদে বলবান হয়ে পাণ্ডবরা 36 বছর রাজত্ব করেন এবং এই 36 বছর রাজত্ব করার পর তারা মহাপ্রস্থানে গমন করেন। এই মহাপ্রস্থানে গমন করার পর তাদের পথে এক বালুক্ষেত্র পড়ে। সেই বালুক্ষেত্রে লোহাসুর নামে এক অসুর ছিল যে পাণ্ডবদের আক্রমণ করে। লোহাসুরের বরদান অনুযায়ী তাকে কেউ বধ করতে পারতো না তখন, পাণ্ডবরা তো নাই। তখন দেবী লোহাসুরকে অন্ধ করে দেন এবং যেই স্থানে তিনি লোহাসুরকে অন্ধ করে দেন সেই স্থানের নাম হয় লোহান। এবং দেবী বলেন তিনি লোহান ক্ষেত্রে সর্বদা বিরাজ করবেন এবং আশ্বিন মাসের শুক্লপক্ষের সপ্তমীতে তিনি পূজিতা হবেন।
লোহাসুরের অন্ধ হয়ে যাওয়ার ফলে পাণ্ডবরা নির্বিঘ্নে যাত্রা করতে লাগেন এবং সেই বালুক্ষেত্রে ভীম এক চোরাবালির মধ্যে পতিত হয়ে প্রাণত্যাগ করে স্বর্গে প্রবেশ করেন এবং দেবীর কৃপাতেই যুধিষ্ঠির সশরীরে স্বর্গলোকে প্রবিষ্ট হন। এবার আমি বলি দেবীর কেলেশ্বরী নাম কিভাবে হলো। কলি যুগে দেবী কেলেশ্বরী নাম পরিগ্রহণ করেন। তার এক ভক্ত ছিল যার নাম ছিল কেল। কেল দেবীর ভক্তি ভরে পুজো করেছিলেন বলে তার নামে দেবী কেলেশ্বরী নাম পরিগ্রহণ করলেন। বৈলক নামে দেবীর এক ভক্ত ছিল কলিযুগে, সেও দেবীর খুব বড় পূজারী ছিলেন, ভক্ত ছিলেন এবং ভীমকে দেবী জ্ঞান চক্ষু বরদান করেছিলেন এবং দেবী ভক্তদের উদ্দেশ্যে দৈববাণী করেছিলেন যে তিনি যখন যখন ভক্তদের দ্বারা পূজিতা হবেন তিনি তার ভক্তদের দিব্য দৃষ্টি জ্ঞান চক্ষু প্রদান করবেন। যাই হোক, এবার আমরা আসি দেবীর অপর ঘটনায়। এবার দেবী বললেন কলিযুগের শুরুতে পুনরায় দুর্গমাসুর জন্ম নেবে পুরাকালের মতো। তখন দেবী পুনরায় দুর্গমাসুরকে বধ করে দুর্গা নাম পরিগ্রহণ করবেন এবং ধর্মারণ্য ক্ষেত্রে দেবী নিবাস করবেন। এই হচ্ছে দেবী দুর্গা হওয়ার ইতিহাস। তো স্কন্দপুরাণেও আমরা দেবী দুর্গমাসুর নিধনের কাহিনী পাই, চণ্ডীতে পাই, শিবপুরাণে পাই, দেবী ভাগবতমেও পাই। দেবী বলেন ধর্মারণ্যে যেই ব্যক্তি আশ্বিন বা চৈত্র মাসে তার পূজা করবেন তার উপরে দেবী সদা কৃপা বর্ষণ করবেন এবং তার সকল কামনা দেবী সিদ্ধ করবেন। এরপর দেবী বললেন কলিযুগে পাণ্ডবদের বংশেই উৎপন্ন হবেন বৎসরাজ। বৎসরাজ দেবীর উপাসনা করবেন, ফলে দেবী বৎসেশ্বরী নাম পরিগ্রহণ করবেন। এই বৎসরাজের দ্বারাই এক ঘটনা ঘটল আমাদের পশ্চিমবঙ্গের বীরভূমের অন্তর্গত লাভপুর অঞ্চলে। এই লাভপুরের পূর্বে নাম ছিল অট্টালয়, তারপরে নাম হয় অট্টহাস। লোকের মুখে মুখে কিভাবে অট্টালয় নাম হয় তা আমি বলি। বৎসরাজ করতেন দেবী বৎসেশ্বরী অর্থাৎ অম্বিকার উপাসনা, এবং এই অট্টালয়া নামে এক দানবী এই অট্টালজে বাস করতেন। অট্টালয়াকে দেবী বধ করলেন এই বৎসরাজের মাধ্যমে, বৎসরাজের হাতে অধিষ্ঠিত হয়ে। তাই এই স্থানের নাম হয় অট্টালজ এবং সেই থেকে এই স্থান অট্টালজ নামে পরিচিত হয়। এবং আশ্বিন মাস এবং চৈত্র মাসে দেবীর বিশেষ পূজা হয়। বৎসেশ্বরী দেবী অধিষ্ঠিত হলেন এই অট্টালয়াজ ক্ষেত্রে। পরে মুখে মুখে এই জায়গার নাম হয় অট্টহাস। যাই হোক, তো এরম ভাবে এই স্থানের নাম হয় অট্টহাস। এবং দেবী আরেকটি কৃপা করে পাণ্ডবদের ওপর। পাণ্ডবরা যখন গমন করছিলেন মহাপ্রস্থানে, তখন গয়াসুর তাদের বাধা দেয়। দেবীর বরে গয়াসুর নপুংসক হয়ে যায় এবং ভবিষ্যতে গয়াসুর লোহাসুর দুজনকেই শ্রীবিষ্ণু দেবীর কৃপায় বধ করেন। এবং যেই ক্ষেত্রে দেবী গয়াসুরকে নপুংসক করে দিয়েছিলেন সেই স্থানের নাম হয় গয়াত্রদ এবং সেই স্থানের অধীশ্বরী রূপে দেবীর নাম হয় গয়াত্রদা।
তো এই ছিল অট্টহাস সতীপীঠের ইতিহাস। জানাবেন আপনাদের কেমন লাগলো আমাদের এই অভিনব পরিবেশন। এবং আমি বলে দিই, এই সমস্ত তথ্যের তথ্যসূত্র হলো স্কন্দ পুরাণ। নমস্কার।
মেরে রাঙা মাটি মা ফুল্লরার ধাম, মায়ের নামে জুড়াইবে মায়ের নামে গো, মায়ের নামে জুড়াইবে দেহ মন প্রাণ। বীরভূমের রাঙা মাটি মা ফুল্লরা, বিপদে পড়ে মাকে যে জন স্মরণ করে, মায় আমার বিপদ থেকে তাকে উদ্ধার করে। দিবানিশি মুখে জপ, দিবানিশি মুখে জপ মা ফুল্লরার নাম। বীরভূমের রাঙা মাটি মা ফুল্লরার ধাম।